ধরো পানি নিয়ে হ্যাঁ মাঝখান তাহলে ডিসপ্লে পরে ঠিক করবো না। এই তোমার স্পিড ঠান্ডা স্পিড খাও। হ্যাঁ এই যে জ্বর বেটা তো নাও
ধরো
কাটছে তুমি। হ্যাঁ
গাড়ি দিলে ধাক্কা খাইবে না।
দাঁড়া গাড়ি যাইলো গাড়ি যাইলো করে গেছে করে গেছে
না, কি ধরো
আরো একটা
পানি নাই।
দাম তোমার তো কন্যা দিয়ে উঠে যাবে, তারপর লাগবে না, পানি লাগবে না, যাও।
হ্যাঁ,
হ্যাঁ ধরো, আনো, ধরো। এই দেখুন ঢাকার লঞ্চ, সরাসরি ঢাকার লঞ্চ। এটা রাঙ্গাবালি, গলাচিপা উপজেলার রাঙ্গাবালি থানা। এই দেখুন ঢাকার লঞ্চ, ঢাকার লঞ্চ। আর এই ট্রলারে মানুষ যাতায়াত করতেছে, শহরের মানুষ ট্রলারে যাতায়াত করে। এটা হচ্ছে ট্রলার, দেখতে পাচ্ছেন উপরে যাত্রী আছে। এটা হচ্ছে ঢাকা লঞ্চ, হচ্ছে রাঙ্গাবালি গইনখালী ঘাট। দেখুন পুরো লাইভটা দেখুন, শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। ঢাকা লঞ্চ এই জায়গায় লাগাই রাখছে, যাত্রী নামতেছে। আহ এই লঞ্চটার নাম হচ্ছে এম বি পূবালী নয়, পূবালী লঞ্চ। এখানে আমাদের লঞ্চটাও ঘাট দিতেছে, আহ যাত্রী আছে তো এই জন্য এখানে ঘাট দিতেছে, যাত্রী নামবে। আর পূবালী লঞ্চের সাথেই ঘাটটা দিতেছে। একটা একটা লাইক কমেন্ট করে দিবেন, একটা শেয়ার করে দিবেন প্লিজ ভাই। লঞ্চের দৃশ্য দেখতে পাই সবারই ভালো লাগে। এটা ঢাকার লঞ্চ কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এই নদীটা, এই নদীটার সামনে একটা নদী আছে, নদীটার নাম হচ্ছে বইটা ভাঙ্গা নদী। দাঁড় ভাঙ্গা বলা হয়, কেউ বলে বইটা ভাঙ্গা। মানে ওই নদীর ভিতরে যদি কেউ বইটা দেয় বা কেউ কিছু চালায়, নদীতে বইটা ভেঙে যায়, এই জন্য ওটার নাম রাখা হয়েছে বইটা ভাঙ্গা নদী। সে নদীটা দেখাবো, এই পাশ থেকে দেখাই লঞ্চটা। এই লঞ্চটার সামনে পূবালী নয়, যাত্রী আসতেছে উঠতেছে। একটু উপরে যাবো লঞ্চ, আমি নিচতলায় আছি, এখন উপরতলা যাইতেছি লঞ্চের। খাও তুমি সঙ্গেই থাকুন। এই এই জায়গায় দাঁড়াও, ব্যাগটা নিয়ে আসো।
না, ধীরে মানুষ মানুষ নাই।
হ্যাঁ থাকবো।
যাও যাই বল। জি ভাই, লোক আর উঠবে না, আর খালি নাম ফলো করবে। সালাম আলাইকুম, ভালো আছেন? ঝালমুড়ি নিবেন? ঝালমুড়ি হ্যাঁ ভাই, ঝালমুড়ি দেন একটা দেন, বেশি ঝাল দেন, বেশি ঝাল দিন, ঝাল বেশি দিন।
আয় ঝালমুড়ি লাগে মিলে খুলমা লাগে ঝালমুড়ি লাল।
তাই না?
গেছে বা চল্লিশ টাকা একটা চলবে না। আয় ঝালমুড়ি লাগে মিলে খুলমা লাগে ঝালমুড়ি লাল।
এই যে ভাই লোক আছে,
আয় ঝালমুড়ি মিলে লইলেন।
ঢুকমু কিভাবে?